আসসালামু আলাইকুম। চা বানাইতেছি, এই যে ধোয়া উঠতেছে। তা আপনাদের সবার দাওয়াত চা খাওয়ার। টু ফেসবুক পরিবারের যত বন্ধুরা আছে, দোস্তরা আছে, সবার জন্য চা খাওয়ার দাওয়াত। কাঁচামরিচ, পুদিনা পাতা। কাঁচামরিচটা ভালো করে কেচে নিলাম, সাথে পুদিনা পাতা এটাও কেচে নিলাম। সাথে হলো এই যে দিব চা পাতা। এখন দিব গরম পানি। এই যে এলেন গরম পানি। ডিজিটাল চা, হারবালের চা, হারবাল। এটা আপনারা বলতে পারেন এক কথায় হারবাল চা। তা আমি আবারও বলবো, আমার ইউটিউব পরিবার, ফেসবুক পরিবার, যারা ভিডিওগুলো দেখবেন, চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ফলো দিবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আমার ইউটিউব ফেসবুক পরিবারের পাশে থাকবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা।
সততা ও নিষ্ঠার সাথে কাজ করবেন ভাই, তাহলে আপনি সফলতা পাবেন। ডুপ্লিকেট করবেন না, তাহলে আপনার কোনো ক্লেম আসবে না। এই যে চা হয়ে গেছে। যাদের ডায়াবেটিস আছে তারা এইভাবে আমরা কাঁচামরিচ দিয়ে খাইতে পারি। যাদের সুগার বা চিনি খাওয়া নিষেধ। এই যে এটা হলো আমার সম্বল। চিনি যদি আপনি রং চাতে চিনি ছাড়া ভালো লাগে না, চিনি তেমন একটা নাই। গরিবের কপালে শান্তি মিলে না ভাই, যেখানে যাবেন সেখানে পুড়তে পুড়তে যায়। গরিবের সুখ শান্তি আল্লাহ দেয় না। টাকার পিছনে ছুটতে ছুটতে কালকে যেমন একটা আপনার ভিডিও করছিলাম টাকার নিয়ে, এ টাকার পিছনে ছুটতে ছুটতে মানুষ অসহায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ইউটিউব পরিবার, ফেসবুক পরিবার, যে যেখান থেকেই দেখেন এখানে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।